দৈনিক কিছু থেকে টাকা লয়ে আমি অটোটা বহুত কষ্ট করে দেনামেনা করে অনেক 70,000 টাকা, 70-75 হাজার টাকা খরচ করে আমি গাড়িটা কিনি। সংখ্যা আমার বাবা মা আছে, বাবা মা মারা গেছে শুক্রবারে, আর বাবা আছে, বাবা কোনো কাজকাম করা পারে না। আর আমার পরিবার আছে, ভাই আছে, বোন আছে, বোনাই আছে। এই একটা 700 থেকে 800 টাকা এরকম আয় রোজগার করতাম, কিন্তু আমার এই সরকার পতনের ৪ আগস্ট আন্দোলনে আমি যখন গুলিবিদ্ধ হই, দাওয়া পাল্টা দেওয়া, তখন আমি অটো পেটের টানে, কিন্তু মূলত কথা হয়েছে আমার গাড়িটা উপরে গুলিবিদ্ধ প্রায় 100-র কাছাকাছি মতো দুনো পায়ে লাগছিল। পরে মেডিকেল ছেড়ে দেওয়ার পরে প্রাথমিক চিকিৎসা দেওয়া, তখন আমি একটা পায়ের রিক্সা দেওয়া, আমার এই দুজন লোক আমার বাসার কাছে আইনা তারা দৌড়াদৌড়ি করে বাসায় পাল্টা দেওয়া করতেছে। তখন আমি গাড়ি ফালাইতে আমার যান বাঁচানোর জন্য আমি গাড়ি ফালাইতে আমি ভাগছি। ওই সময় বাগানো অবস্থা পুলিশের সাধারণ জনের গুলিতে আমি গুলিবিদ্ধ পায়ে প্রায় 100-র কাছাকাছির মতো লাগছে। লাগার পরে আমি যখন অজ্ঞান অবস্থা পড়ে যাই রোডে, তখন আমার এই সাধারণ জনগণ আমার ১১ নম্বর ইসলামী হাসপাতাল আমার আনে। আনার পরে আমার প্রাথমিক চিকিৎসা দেয়। প্রাথমিক চিকিৎসা দিয়ে আমার কোনো কাগজপাতি দেয়নি, আমার ছেড়ে দিছে।
ওনাকে দিছি প্রায় কিস্তিতে। আমি এর জামিনদার, আমি এর জামিনদার ছিলাম। আমার অটোটা বানাইতে নতুন নিউ ৭৫,০০০ টাকা গেছে। অটোটা বানাইতে আমার ৭৫,০০০ টাকা গেছে। আমার দরকার পড়ে পড়ছে যে, ভাই, আমার চলার মতন তো রাস্তা নাই, না আমার একটা কিস্তিতে অটো নিয়ে দেন। তারপরে আমি মানুষের তো ওর তো কেউ চিনে না, আমি মানুষের তো টাকা পয়সা নিয়ে তারপরে একটা অটো বানিয়ে দেওয়া হয়েছে। অটোটা যেদিন বানিয়ে দেওয়া হয়েছে, এর ২ দিন পরেই যখন গাড়িটা ওকে করে দিছি, ২ দিন পরে ওই গাড়িটা এলে বাইরানোর পরে দেয়া লাস্টে দেয়া ১০ নম্বর গেছে। ১০ নম্বর যাওয়ার পরে শুনি যে এই কাহিনী, ওই গুলিবিদ্ধ হয়ে যায় আমার গাড়ি। আমি যে তোমার যে টাকা দিয়ে যে গাড়িটা বানিয়ে দিলাম, গাড়িটা কোথায়? তো ভাই, আমি নিজেই তো পাচ্ছি না। তখন আর আমার তো রাস্তা নেই। আজও পর্যন্ত ওই দেনা ওই তারা এখনো দিতে পারছে না। কিন্তু ওর টাকার জামিনদার আমি, কিন্তু টাকার জামিনদার যে আমি, বেটা তো যাদের কাছ থেকে টাকা নিচ্ছি তারা তো টাকা মাফ করবো না, টাকা মাফ করবো, টাকা মাফ।